মেটিয়াবুরুজে সেলাই মেশিন দোকানে ভয়াবহ আগুন লাগার ঘটনায় আতঙ্ক ছড়ালো এলাকায়। ভোর রাতে মেটিয়াবুরুজের কারবালায় সেলাই মেশিনের দোকানে আগুন লাগে। আগুন লাগার পর ঘটনাস্থলে যায় দমকলের 3টি ইঞ্জিন। এই ঘটনায় ব্যবসায়ী শেখ শাহজামালের ক্ষতি হয়েছে। কয়েক লক্ষ টাকার সামগ্রী এই ঘটনায় পুড়ে নষ্ট হয়। ভয়াবহ এই আগুন দেখে আতঙ্কিত হয়ে পড়ে স্থানীয় বাসিন্দারা। তারাই আগুন নেভানোর কাজে হাত লাগায়।
এখানে সুইং মেশিন বিক্রি হয়, মানে সেলাই মেশিন, যত রকমের জামা কাপড় সেলাইয়ের পারপাসে যত রকম মেশিন লাগে সব কিছুই আছে ওই দোকানের ভিতরে। সেলাই মেশিনের আছে, তার সঙ্গে মোটর থাকে, পাদানি, যত স্ট্যান্ড টেবিল যেগুলো থাকে সেগুলোই সব ওর মধ্যে আছে। তো দোকান বন্ধ হয়ে যাওয়ার পর উনি বাড়ি যায়, বাড়ি যায়নি, বাড়ি যাওয়ার পথে রাস্তায় হয়তো হাঁটছিল, তো সেখানে দেখা যায় উপরের অ্যালবেস্টার থেকে কিছু ধোঁয়া টোঁয়া আসছে। তো তাড়াহুড়ো করে সব আমরা পাড়ার ছেলেরা মিলে যাই, গিয়ে আগুনটাকে বোঝাবার চেষ্টা করি।
জনবহুল এলাকায় দোকানটি অবস্থিত হওয়ায় আতঙ্কে স্থানীয়রা বাড়ি থেকে বের হয়ে আসে। ঘটনার খবর পেয়েই ঘটনাস্থলে দমকলের 3টি ইঞ্জিন যায়। রাজাবাগান থানা ও রবীন্দ্রনগর থানার পুলিশ কর্মীরা ও ওয়ার্ডের কাউন্সিলররা সেখানে পৌঁছান। এরপর আগুন নেভানোর কাজে সকলেই হাত লাগান। এরপর দমকলের 3টি ইঞ্জিনে প্রায় 2 ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। আগুন নিয়ন্ত্রণে আসলেও সেখানে থাকা সবকিছু পুড়ে যায়। পুরো দোকান ও দোকানে থাকা প্রায় 500টির বেশি দামি সেলাই মেশিন পুড়ে যায়।
বন্ধ করে দিয়ে বাড়িতে এসেছি, রুমে চলে এসেছি। তার কিছুক্ষণ পরে আমার কাছে ফোন এসছে যে দাদা আপনার দোকানে এই আগুন বেরোচ্ছে, কিছু আগুন লেগে গেছে, মানে আপনি চাবিটা নিয়ে ছুটে চলে আসুন। তো আমি চাবিটা নিয়ে এসে দেখি, তো চাবিটা শাটার খুলেছি, শাটার খুলে যখন দেখি না পুরো আগুনটা ধরে গেছে। শাটার খোলার সঙ্গে সঙ্গে আরও কিছু কম্পিউটার, এসি, টিভি যা ছিল সবাই পুড়ে, সব পুড়ে গেছে। এবং ওই যে পুরার যে আওয়াজটা বা বাস্ট হয়ে যাওয়ার ওই আওয়াজটার ভয়ে আমরা আরও পিছিয়ে এসেছি।
প্রাথমিকভাবে মনে করা হচ্ছে শর্ট সার্কিট থেকে এই আগুন লাগার ঘটনা ঘটেছে। দমকল কর্মীরাও এই ঘটনাটি অনুমান করছেন। তবে আগুন লাগার প্রকৃত কারণ এখনও জানা যায়নি, সেই বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। সেই সঙ্গে ঘটনাস্থলে দাহ্য পদার্থ মজুদ ছিল নাকি তাও খতিয়ে দেখা হচ্ছে। সাম্প্রতিক সময়ে আগুন লাগার ঘটনা বেশি নজরে আসছে। শীতকালে শুষ্ক পরিস্থিতি থাকার জন্য এই ঘটনা ঘটেছে। তবে বারবার কেন এই ধরনের ঘটনা ঘটছে সেই জিনিসটি খতিয়ে দেখা হচ্ছে। দক্ষিণ 24 পরগনা থেকে নবাব মল্লিকের রিপোর্ট, local18 Bangla.